আসসালামু আলাইকুম কলিজার ভাইয়ারা, আপুরা, আন্টিরা, সবার জন্য আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে একুশে ফেব্রুয়ারি। তো আমার বাসার সামনে স্কুলটাতে একুশে ফেব্রুয়ারির গানটা চলতেছিল, আর আমি ছাদের এক কোনায় আমার মেয়েটাকে কোলে নিয়ে কিছুক্ষণ কান্না করেছিলাম। আসলে আমি এই দিনটা আসলে কেন জানি এই গানটা শুনলে আমার কান্নাটা ধরে রাখতে পারি না। আর আমি এমনিতেই একটু দুর্বল, কারণ আমি কোনো কষ্টের জিনিস সহ্য করতে পারি না। কারণ আছে, আমার জীবনটাই অনেক দুঃখে কষ্টের, তার কারণে আমি কষ্টের কিছুই সহ্য করতে একদমই পারি না। তো আজকে শুক্রবার, আমি একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, কারণ আজকে আমার রান্না নাই দুপুরে, আমার আজকে দাওয়াত আছে, এই কারণে আর রান্নাটা করিনি। তো ভাবলাম একটু বেশি করে ঘুমিয়ে নিই, তারপরে ঘরের কাজগুলো করব। হঠাৎ আমার মনে হলো আমার বাসায় তো মেহমান আসবে, তো বিছানার চাদরগুলো একটু চেঞ্জ করতে হবে। আমি যেদিন বাসায় মেহমান আসে তার আগে বিছানার চাদরটা চেঞ্জ করি, আবার যখন মেহমান চলে যায় তখন আবার ওগুলো একটু ধুয়ে পরিষ্কার করে নিই সাথে সাথে। এটা আমার একটা বদ অভ্যাস বলতে পারেন। তো এখন সুন্দর মতো পয় পরিষ্কার করে আমি আর সবসময় আমি তোষকের উপর একটা খাতা বিছিয়ে নিই, যাতে চাদরটা বিছাইলে অনেক সুন্দর টান হয়, এই কারণে। তো এখন খাতাটা একটু সুন্দর মতো ঝেড়ে বিছিয়ে নিলাম, তারপরে চাদরগুলো বিছাবো। তো চাদরটা বিছানো আমার হয়ে গেছে, এখন আমি কাভারগুলো এক এক করে লাগিয়ে নিলাম। আর আমার সোনা মাটা কিন্তু ঘুম থেকে উঠে আমার পিস পিস ঘুর ঘুর করতেছে। তো ওকে আমি সবসময় সকালবেলা একটা ডিমই দেই, অন্য কিছু একদমই খেতে চায় না। আর ওর খেতে অনেক বেশি সময় লাগে, তার কারণে আর আমি ওকে সকালবেলা তেমন একটা সময় দিই না, সংসারের কাজগুলোই করে নেই। তবে ফাঁকে ফাঁকে আমি চেষ্টা করি ওকে কিছু খাওয়ানোর জন্য আর কি। তারপর আমার বিছানাটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি ওই স্প্রাইটা দিয়ে গ্লাসগুলা, গ্রিলগুলা সুন্দর মতো এক এক করে পরিষ্কার করে নিলাম। এখন একটা ভিজা ন্যাকড়া দিয়ে তারপরে আমি এই সোফাগুলো একটু পরিষ্কার করে নিব। আর আমার মেয়েটা কিন্তু ওই যে বোতলটা নিয়ে চুরি করে চলে গেল, আমি কিন্তু দেখি নাই, তো ভিডিওতে দেখলাম। তারপরে আমি যখন এই কাজটা শেষ করে ওই ঘরে গেলাম, যেয়ে দেখলাম ওই বোতলটার যা এইগুলো স্প্রে করে অনেকটাই নষ্ট করে নিয়েছে। তো ঘরে তোমাদের এইরকম একটা কার কার আছে অবশ্যই কমেন্টে জানাবে ভাই। এরকম একটা থাকলে চার পাঁচটা চোখ যে রাখতে হয় তার কোনো ই নাই।
তো এখন এই যে চেয়ারটা কিন্তু এখানে একটু ফাঁকা জায়গার ভিতরে রেখে দেই। পাঁচটা সোফা এক জায়গায় রাখার মতো জায়গা আমার নেই ঘরে, দুর্ভাগ্য। তো একটার উপর একটা রেখে দিয়েছি। তো জিনিস করার কিন্তু অনেক শখ হয়, তবে ঢাকা শহরের বাড়ি ভাড়া বাড়িতে ওই শখটা আর মেটানো যায় না। তারপরও যতটুকু পারি শখ মেটানোর চেষ্টা করি আর কি সাধ্য মতো। তো আমার আগের সোফাটা নষ্ট হয়ে গেছে, কিছুদিন হয় তোমাদের ভাইয়া এই সেটটা নিয়ে এসেছে। তো ছোট সোফাটা মাঝখানের রুমে রেখে দিয়েছি, আর এই রুমে খাট আর দুইটাই রাখা হয়েছে, এর বেশি রাখা হয়নি। তারপরও বের হনের ঢোকনের রুমের ভিতরে একদমই কষ্ট, ওই যে দেখতে পারতেছো একটু মাত্র জায়গা, তো এখান দিয়ে কিন্তু আমার মেয়েটা বের হইতে অনেক কষ্ট হয়। তারপরে আমি এখন রুমটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো রুমগুলা পরিষ্কার করতে করতে আমার ননদরা আমাকে ফোন দিয়েছিল যে ভাবি আমার বেশি আসতে সময় লাগবে না, অল্প সময়ে চলে আসব। তো আমি ভাবলাম কি সেই বারোটা একটা মনে হয় বাজবে, কিন্তু না, আমার রুমটা পয় পরিষ্কার হইল তখন বাজে সাড়ে এগারোটা। তো ওরা এর মধ্যে চলে এসেছে। তারপরে এই যে আমার জন্য দেশি বরই, তেঁতুল, তারপরে ভুট্টার শাক, কলই শাক আর হয়েছে দুধ নিয়ে আসছে। তো এগুলো এখন আমি একটু গোছ গাছ করে রেখে দিচ্ছি, না হয় দেখা যায় নষ্ট হয়ে যাবে। গরম দিয়ে আসছে। আর এখানে আছে রসুনের পাতা। এই টক বড়িগুলো কিন্তু আমার অনেক প্রিয়। তারপরে এগুলো একটু গোছ গাছ করে ওদেরকে আমি খেতে দিয়েছি, নাস্তা পানি খেতে দিয়ে বললাম তোমরা খাওয়া দাওয়া করো, আমি আমার আরেকটা রুম পরিষ্কার করে নিই। তো এখন আমার নিজের বেডরুমটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো আমি কিন্তু চাদর চেঞ্জ করার আগেই একটু ফ্যানটা মুছে নিচ্ছি। এখন তো গরম চলে এসেছে, তো প্রচুর পরিমাণ ফ্যানগুলো নষ্ট হয়ে যায়। আর ফ্যান মুছা না রাখলে দেখা যায় ফ্যানের হাতাগুলা কেমন জানি ঝম পড়ে যায় আর কি। তো এখন আমার মেয়ের কাবারগুলা কোলবালিশের একটু খুলে চেঞ্জ করে দিচ্ছি, তারপরে আবার চাদরগুলো চেঞ্জ করব। তো এই চাদর কাবারগুলো চেঞ্জ করতে কিন্তু অনেকটাই সময় লাগে। আর এই মিনি বালিশগুলো সবসময় এখানে রাখতে হয়। তোমাদের ভাইয়া গাড়ির নিচে এই বালিশগুলো না দিলে ওর ঘুমই হয় না।
এই আর কি। আর আমার এই কাপড়গুলো লাগাইতে অনেকটাই কষ্ট হয়, কারণ আমি বালিশের উপরে আরেকটা আলাদা ন্যাকড়া দিয়ে তারপরে কাপড়গুলো লাগিয়ে নিই, যাতে আমার লামিয়ার আব্বু মাথায় অনেক তেল দেয়, তেলগুলা যাতে তুলার ভিতরে না লাগে এই কারণে। তারপরে আমি ফ্যান মুছে কাপড়গুলো লাগিয়ে রেখে দিয়ে ফার্নিচারটা একটু মুছে নিলাম, আর একটু গ্রিলগুলো ফ্যানগুলো মুছে পরিষ্কার করে এখন চাদরটা একটু বিছিয়ে নিচ্ছি, কারণ আমি ঘর মোছার আগে বিছানাটা একটু রেডি করে রেখে দেই। তোমাদের ভাইয়া যদি আবার বাসায় আসে দেখে যদি বিছানাটা অপরিষ্কার, তো ওনার মাথাটা নষ্ট এই কারণে থাকে যে অনেক সময় দেখা যায় উনি খুব ভোর ভোর কাজে যায়, বিছনাদারিটা একটু গোছানো থাকলে এসেই গোসল করেই তারপরে একটু ঘুমিয়ে নেয়। অনেক সময় দেখা যায় গোসল না করে ওনার চোখে বেশি ঘুম আসলে সুন্দর মতো শুয়ে পড়ে। তো আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। তারপরে আমি এখানে কিছু কাপড় নিয়েছি, সবগুলা নেই নাই। তো এখানে দুই রুমের মশারিটা নিলাম, আর আমার ছেলের যা কয়টা জামা কাপড়, মেয়ের কয়টা জামা কাপড় টুকিটাকি এগুলাই আজকে ধোবো, তেমন কিছু ধোবো না। তারপরও দুই বালতি হয়ে গেছে কাপড়। আর দুই রুমের বিছনার চাদর দুটোটাই উঠায় রেখে দিলাম। তো এগুলা কাজকাম করে ভিজিয়ে রেখে দিলাম, দিয়ে আবার একটু ঘরটা মুছে নিলাম। ঘরটা মুছে নিয়ে তারপরে ভাববো আরও কাজগুলো একটু তাড়াতাড়ি করে নেব, কারণ আমাদের আজকে দুপুরে দাওয়াত আছে। তো তোমাদের ভাইয়া কিন্তু আসলে আমাকে বকা দিবে, এখনও রেডি হও নাই। তো আমি আবার এই যে ঘর মোছার পরে এই বাহিরের জানালাগুলো একটু সুন্দর মতো সাবান পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখা যায় অনেক বেশি ধুলাবালি পড়ে যায়, একদমই দেখতে ভালো দেখা যায় না। তো ভিতরটা যেহেতু পরিষ্কার করে নিয়েছি, এখন বাহিরটাও একটু পরিষ্কার করে নিলাম যাতে আর একটু ঝকঝকা দেখা যায় এই আর কি। তো দেখো আমি কাপড়গুলো কিন্তু সম্পূর্ণ ধুয়ে রোদে দিয়ে দিয়েছি, আমার গোসলও করা হয়ে গেছে। তারপরে রেডি হয়ে চলে আসলাম দাওয়াত খেতে। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।